আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা ভাইরাল প্রোডাক্ট দেখবো, সেটা হচ্ছে জাফরান হেয়ার অয়েল, জাফরান শ্যাম্পু এবং হেয়ার মাস্ক। এটা কিন্তু অনেক দিন ধরে ভাইরাল, মার্কেটে চলছে। ভালো প্রোডাক্ট না হলে এতদিন কিন্তু এই প্রোডাক্টটা স্টে করতো না। তো এর ভিতরে আসল নকল অনেক কিছু আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। আপনারা বরাবরই দেখেছেন আমজাদ ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আপুদের জন্য সবথেকে মোস্ট একদম ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা সাফরান একটা কম্বো। আমাদের এই কম্বোটা সবচেয়ে ভাইরাল, যে আপুদের আপনার চুল পরে এবং চুলের আঁকা ফেটে গেছে, আপনার চুল লং হইতেছে না, প্লাস চুলটা ঘাসের মধ্যে যেতেছে, ওই আপুদের জন্য এটা আপনার চুল সিল্কি করবে, প্লাস চুল লম্বা করবে, চুল পড়া বন্ধ করবে এবং আপনার চুলের গোড়াটা মজবুত করবে। আর মাথার ভিতরে যদি খুশকি থাকে তাহলে খুশকি মুভ করবে।
খুশকি রিমুভ করবেন।
এখানে থাকতেছে একটা অয়েল। এই যে আমাদের প্রোডাক্টটা দুই অরিজিনাল কেমনে চিনবেন আর দুই নম্বর কেমনে চিনবেন, দেখেন এখানে ওয়াটার ড্রপ লেখা আছে, ঠিক আছে? এই ওয়াটার ড্রপটা আপনার পানিটা দিব, যে আমি এখন থেকে পানি নিলাম, এই দেখেন এই যে পানিটা দিলাম, এই ওয়াটার ড্রপটা পানিটা দেওয়ার সাথে সাথে আপনার লাল হয়ে গেছে আর লেখা থাকবে, দেখেন আপনার দেখেন একটা কিছু লেখা থাকবে, প্লাস আপনার এই থাকবে।
লাল হয়ে ইয়েস this is real. আচ্ছা,
আর এটা আপনার 2 থেকে 3 মিনিট পর আবার স্বাভাবিক আগের মতো হয়ে যাবে। অরিজিনালটার ইয়ে হলো এটা। আর 2 নম্বরটা আপনার এবার পানি দেওয়ার পরে দ্বিতীয়বার আপনার আর কোনো ইয়ে হবে না, লাল হয়ে যাবে।
লালই হয়ে থাকবে,
আর এটা আমাদের 2 থেকে আপনার 1 মিনিট খালি সময় দিবে, এটা শুকাবে, আবার আগের মতো যে আস্তে আস্তে সাদা হইতেছে।
আস্তে আস্তে শুকাবে, আস্তে আস্তে দেখেন সাদা হয়ে যাচ্ছে হালকা, ঠিক আছে।
এগুলো আপনার অরিজিনাল একটা প্রোডাক্টের এই আর কি। আর এটা আপনার এরপরে আরেকটা বিষয় দেখেন, পান পাতা নিয়ে হাতে এই যে দেখেন, এই যে এই মেয়েটা বানাই দিচ্ছে পান পাতা নিয়ে, অরিজিনালটার ভিতরে এইসব লোগো থাকবে, প্লাস আপনার হ্যাঁ হলোগ্রামটা থাকবে, এই যে বিএসটির বর্তমান অনুমতি থাকবে,
এই হলোগ্রামটা থাকবে, আপনারা দেখে নেবেন। বিএসটি এর অনুমোদন, ও বিএসটি এর অনুমোদনও দিয়েছে।
হ্যাঁ বিএসটির অনুমতি থাকবে ভাই।
আচ্ছা,
মানে আগের অরিজিনাল যেটা আপনার কোম্পানির মাল, এটা বিএসটির অনুমতি থাকবে। যেটা 2 নম্বর চকেট, এটা কোনো বিএসটির অনুমতি থাকবে না।
কিউআর কোডও আছে।
কিউআর কোড আছে, সবকিছু দেওয়া আছে আপনার আমাদের প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা,
তারপরে দেখেন শ্যাম্পু তো আপনার বিএসটির অনুমতি সব, হ্যাঁ ভাই সবগুলোতে অরিজিনাল ভাই তো অরিজিনাল, খালি একমাত্র আপনার হেয়ার মাস্কটা বিএসটির অনুমতি দেওয়া নাই, এটা আপনার কোম্পানিরই, এদের বিএসটি নেয় নেই অন্তত।
এইটাতেও বিএসটি এর অনুমোদন আছে।
এটা হ্যাঁ এটা কিউআর কোড দেওয়া আছে, এটা বিএসটি নিবে আর কি, আবেদন করা রাখছে বিএসটি আসতে আর কিছু সময় লাগে, কারণ অরিজিনালটা আপনার যদি বিএসটি না থাকে তাহলে আপনার এটা বোঝা যায় যে চকবাজার বা লোকাল প্রোডাক্ট।
এটা কিউআর কোড দেওয়া আছে আর কি। হুম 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 হুম
আমাদের যেটা আপনার অরিজিনাল এটা সবগুলোতে বিএসটি থাকবে, আপনি একদম 100% গ্যারান্টি সহকারে পাবেন।
হুম
আর আমাদের এই দেখেন এই আস্তে আস্তে আগের মতো হয়ে যেতেছে, দেখছেন?
এই যে আগের মতো সাদা হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে গিয়ে এইটা অরিজিনাল প্রোডাক্ট, বুঝতে পেরেছি।
আগের মতো আপনার সাদা হয়ে যাবে। আর ভালো করে আগে মাথাটা শ্যাম্পুটা দিতে হবে, আগে ভালো করে শ্যাম্পুটা মাথাটা দিয়ে মাথাটা আপনার ধোয়ার পরে আপনার এই হেয়ার মাস্কটা দিয়ে 2 থেকে 3 মিনিট রাখতে হবে।
হুম
3 মিনিট রাখার পর আপনার এই হেয়ার মাস্ক চুলটা আপনার সিল্কি করবে এবং স্মুথ করবে।
হুম
এটা, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে আপনার প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে এটা।
হুম
আর এই অয়েলটা ব্যবহার করতে হবে একদিন বা দুদিন পর, একদিন বা দুই দিন পর পর এটা ইউজ করতে হবে। আর এই শ্যাম্পুটা একদিন বা দুই দিন, আর হেয়ার মাস্কটা আপনার শ্যাম্পু যেদিন করবে সেদিন হেয়ার মাস্ক ইউজ করবে।
হুম।
আর আমাদের এই কম্বোটা থাকতেছে মাত্র আপনার এই কম্বোটার দামটা আপনার হিউজ আসে, কিন্তু আমরা একদম ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনাদের কাছ থেকে এই কম্বোটা আমাদের।
আচ্ছা, এটা কি চুল পড়া রোধ করবে ভাইয়া?
এটা ভাই চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, প্লাস আপনার চুল লং লং করবে।
আচ্ছা, ঠিক আছে,
যে চুলটা আপনার চুলটা লং করবে, চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে, একদম গ্যারান্টি সহকারে।
ঠিক আছে।
যদি কাজ না করে তাহলে আমাদের প্রতিটা প্রোডাক্টের প্যাকেট কোডটা রাখা আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করবে, ইনশাল্লাহ আমরা এটা এক্সচেঞ্জ করে দেবো, এটা এক্সচেঞ্জ করে দেবো।
হুম হুম হুম
আমাদের একদম অরিজিনাল। অন্যগুলো তো আপনার বিএসটির অনুমতি দেখাতে পারবেন, যে 2 নম্বর গুলো বিএসটির অনুমতি দেখাতে পারবেন না।
হুম হুম। আচ্ছা, প্রাইসিং জানতে চাচ্ছিলাম ভাইয়া।
প্রাইসিংটা, এটার দাম হলো আপনার বিএসটির অনুমতি সহকারে, যেটা আমাদের অরিজিনাল কোম্পানিটা, এটার দাম হলো আপনার 550 টাকা।
হুম। 550 টাকা,
শ্যাম্পুটা আপনার 550 টাকা,
550,
মাস্ক হলো আপনার 500 টাকা, এখানে আসে আপনার 1600 টাকা।
500, 1600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটা। ডিসকাউন্ট দিবেন না ভাইয়া?
অবশ্যই অবশ্যই একদম ধামাকা একটা ডিসকাউন্ট দেবো। আমাদের এই প্রোডাক্টটা আপনার মাত্র রাখছি অনলি 1100 টাকা।
1100 টাকা, 500 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এই তিনটা ফুল কম্বো।
জি, ডিসকাউন্ট
আর কোনো ডিসকাউন্ট আছে নাকি ভাইয়া?
ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ও, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জও আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। আর কিছু দিবেন নাকি ভাইয়া?
না ভাইয়া,
আর কিছু দিবেন? এটা 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিল, আর 1000 টাকা হাতে পাওয়ার পর আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা যেগুলো দেখাই দিচ্ছি চেক করে দেখে নেবেন।
জি জি, চেক করে দেখেন।
এবার আরেকটা বিষয় দেখাই যে আপনারা জেনে নাকি এখানে একটা কার্ড থাকবে,
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা কার্ড থাকবে আপনার অরিজিনালটা, ঠিক আছে, কিউআর কোড থাকবে।
হুম, কার্ড আচ্ছা, গ্যারান্টি কার্ড আর কি।
এই দেখেন এখানে কিছু কিছু লেখা থাকবে আপনার, এটা আপনার অন্যগুলোতে থাকে না। দেখছেন আমাদের এটা দেখেন, আমরা খুলে দেখাই দিতেছি আমাদের কাস্টমার,
আচ্ছা, আনবক্সিং করে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কি আছে, কিভাবে আপনারা এটা পাবেন।
ঠিক আছে,
এই হুবহুব যদি এই জিনিসটা দেখতে না পান তাহলে অবশ্যই আপনারা প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, আর এই জিনিসটা পেলে অবশ্যই খুলে রেখে দিবেন।
খুলে
ঠিক আছে আপুরা, আজকে এই পর্যন্তই। স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়াদেরকে অর্ডার করতে পারেন। ভাইয়ারা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকে। সরাসরি কেউ আসতে চাইলে ভাইয়া একটু আপনি অ্যাড্রেসটা
আমাদের মার্কেট হলো ডেমরা স্টোপাড়া ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, বুঝুপুরা, 60 নম্বর দোকান, বধূবরণ।
বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা এই অরিজিনাল প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তাছাড়াও অন্যান্য প্রোডাক্ট চাইলে ভাইয়াদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে।